আমি মোহাম্মদ আব্দুল শহীদ আজ আলোচনা করব সপ্তম শ্রেণির গনিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই। অনুশীলনী এক দশমিক দুই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেওয়া আছে অনুশীলনী এক দশমিক দুইয়ের প্রথম অঙ্কটি দেওয়া আছে দুশো উনানব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত? আমরা বর্গমূল নির্ণয় করব। নিচে কোনটি সঠিক ক খ গ ঘ দিয়ে দেওয়া আছে। তাহলে এক নং প্রশ্নে দেওয়া আছে দুই আট নয় বাই তিনশো একষট্টি এতের বর্গমূল কত? তাহলে আমরা প্রথমে এই জিনিসটার বর্গমূল নির্ণয় করব। দুই আট নয়, নয়ের বর্গমূল নির্ণয় করি আমরা। দুই দুইশো উনানব্বই এর বর্গমূল বের করব প্রথমে। এর জন্য আমরা প্রথমে এইভাবে একটা টান দিব। টান দেওয়ার পরে এখানে এমন একটি বর্গমূল সংখ্যা বসাবো যে সংখ্যার বর্গ দুইয়ের থেকে ছোট বা দুইয়ের সমান, দুইয়ের কাছাকাছি বা। তাহলে প্রথমে আমরা এখানে জোড়া করে নেব। প্রথম এক জোড়া, তারপরে হচ্ছে এই দুই একা। এখন যদি আমরা এক নিই, এখানে এক বসাই, একের বর্গ হচ্ছে এক গুণ এক সমান এক, আমরা জানি। যদি দুই দুই বসাই এখানে, তাহলে দুইয়ের বর্গ হবে দুই গুণ দুই সমান চার। তাহলে এই চার দুইয়ের থেকে বেশি হয়ে যায়, এই জন্য দুই বসানো যাবে না। তাহলে আমরা এক বসাবো। এক বসালাম। এক বসানোর পরে একের বর্গ হচ্ছে এক, এক এক এক, এই দুইয়ের নিচে আমরা এক বসাবো। বসানোর পরে এভাবে একটা টান দিব। টান দেওয়ার পরে দুইয়ের থেকে এক গেলে এক। এখন আমরা এই জোড়া বসাবো, আট এবং নয়, এই জোড়াটা বসাবো। শুধু আট বসবে না, একসাথে জোড়াই বসাতে হবে। আট এবং নয় বসালাম। বসানোর পরে একের ডাবল হচ্ছে, একের ডাবল এখানে বসাবো। একের ডাবল হচ্ছে দুই, দুই বসালাম। এখন এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা বসালে এককের ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে যে সংখ্যা বসালে পুরো সংখ্যাটাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল এই সংখ্যার সমান হয় বা এই সংখ্যা থেকে ছোট হয়। যেমন আমি যদি এখানে এককের ঘরে এক বসাই তাহলে হবে একুশ। একুশের আবার আমি এক দিয়ে গুণ দিব, গুণ দিলে একুশ একে একুশ, যা একশো উনানব্বই থেকে অনেক ছোট। তাহলে এখানে যদি আমরা সাত বসাই, তাহলে হবে সাতাইশ। যেমন এখানে আমি সাতাইশ বসালাম, দুই সাত। এখানে যদি আমি এককের ঘরে সাত বসাই তাহলে হবে সাতাইশ। সাতাশের এখন আবার সাত দিয়ে গুণ দিব, সাত সাতা উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চারে আঠারো, তাহলে মিলে যাচ্ছে। তাহলে আমরা এখানে সাত বসাবো, সাত বসালাম, এখানেও সাত দিব, সাত সাতা উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চারে আঠারো। এখন এভাবে টান দিয়ে আমরা বিয়োগ করব, একশো উনানব্বই থেকে একশো উনানব্বই গেলে শূন্য। তাহলে আমার আমার দুইশো উনানব্বইয়ের বর্গমূল হচ্ছে সতেরো। এই যে সতেরো পেলাম, এই সতেরো, তাহলে এটার সমান আমরা লিখব, উপরে লিখব সতেরো, সতেরো পেলাম। এরপর টান দিয়ে হরের আবার বর্গমূল বের করে নিব, তিনশো একষট্টি, তিনশো একষট্টি। এগুলো আমরা ক্যালকুলেটারে চাপ দিলে বের হয়ে যাবে, তবু আমি করে দেখাচ্ছি। তাহলে এখানে এমন একটি সংখ্যা নেব যা তিন থেকে, যার বর্গমূল তিন থেকে ছোট বা তিনের সমান। তাহলে আমরা দুই যদি নিই তাহলে বেশি হয়ে যাবে, দুই দুগুণে চার। তাহলে আমরা আবারও এক নিলাম, এখানে জোড়া করব, এক নিলে একের বর্গ এক, তিনের থেকে এক গেলে দুই, দুই বসালাম। এখন আমরা এই জোড়া নামাবো, ছয় এক, এভাবে টান দিব, একের ডাবল দুই, এখানে দুই লিখলাম। এখন আমরা দেখব এখানে আগের মতনই এমন একটি সংখ্যা বসাবো যে সংখ্যা বসালে ওই সংখ্যা দিয়ে পুরো সংখ্যারে গুণ দিলে গুণফল এই সংখ্যার কাছাকাছি মানে নিচে হয় অথবা এই সংখ্যার সমান হয়, এমন একটি সংখ্যা আমরা বসাবো। তাহলে এখানে যদি আমরা নয় বসাই তাহলে হবে উনত্রিশ, তাহলে উনত্রিশ গুণন নয়, নয় নং একাশি, একাশির এক, নয় দুগুণে আঠারো, আঠারো আর আটে ছাব্বিশ, তাহলে মিলে যাচ্ছে। তাহলে আমার এখানে বসবে নয়, এখানেও নয় বসাবো আমরা, নয় নং একাশি, নয় দুগুণে আঠারো, আঠারো আর আটে ছাব্বিশ, আমরা ছাব্বিশ বসাবো। এখন আমরা বিয়োগ দিব, দুশো একষট্টি থেকে দুশো একষট্টি গেলে শূন্য, তাহলে এখানে বর্গমূল হচ্ছে আমাদের উনিশ। তাহলে তিনশো একষট্টি এর বর্গমূল পেলাম আমরা উনিশ। তাহলে এটি হচ্ছে আমাদের আনসার। আমাদের হর হচ্ছে সতেরো, সরি লব হচ্ছে সতেরো, হর হচ্ছে উনিশ। তাহলে দেখি এই অপশনটা আছে কিনা।
আমাদের উত্তর হচ্ছে সতেরো বাই উনিশ। এই যে সতেরো বাই উনিশ এখানে দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে সঠিক আমাদের সতেরো বাই উনিশ, এটা সঠিক খ নাম্বার। এরপর আমরা দুই নং প্রশ্ন দেখব। দুই নং প্রশ্নে দেওয়া আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত? এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত? আমরা এটা বের করব। তাহলে আমরা দেখি, আমরা এখন দুই নম্বর অঙ্কটা উঠাই। দুই নং অঙ্কে দেওয়া আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল নির্ণয় করতে বলছে। এর বর্গমূল কত? নিচের কোনটি সঠিক হবে? এক দশমিক পাঁচ নাকি এক দশমিক শূন্য শূন্য পাঁচ নাকি এক দশমিক শূন্য পাঁচ নাকি শূন্য দশমিক শূন্য পাঁচ? কোনটি সঠিক তা আমরা বের করব। ক্যালকুলেটারে প্রথমে রুট উঠাই, উঠান রুট দিয়ে তারপরে এই সংখ্যাটা উঠালে ইকুয়াল চাপলেই আমাদের আনসার চলে আসবে। এরপরে আমি করে দেখাচ্ছি কীভাবে বের করতে হয়। এক দশমিক এক শূন্য দুই পাঁচ। তাহলে আগের মতো আমরা জোড়া করে নেব। এই এক জোড়া নিলাম, এই এক জোড়া নিলাম, এই এক, এদিক থেকে দুইটা করে একটা জোড়া করলাম, দুইটা করে একটা জোড়া করলাম, আর এক। তাহলে প্রথমে এখানে এমন একটি সংখ্যা বসাবো যে সংখ্যার বর্গ এই একের সমান হয় বা এক থেকে কম হয়। তাহলে আমরা এক নিলে একের বর্গ এক, এক বসালাম। এরপর আমরা একের থেকে এক গেলে শূন্য, তাহলে দশমিকের ইয়ে শেষ, এখানে একটা দশমিক দিব। এরপর আমরা পরবর্তী জোড়া নামাবো, দশ নামালাম। এই দশ নামানোর পরে এই একের ডাবল করে এখানে বসাবো, একের ডাবল দুই। এখন আগের মতনই এখানে এমন একটি সংখ্যা বসাবো একক করে গড়ে, যে সংখ্যাটি বসালে ওই সংখ্যা দিয়ে আবার গুণ করলে গুণফল দশের সমান হবে অথবা দশের কাছাকাছি হবে। তাহলে আমরা যদি এখানে এক বসাই তাহলে হবে একুশ, এককের ঘরে যদি এক বসাই একুশ হলো, একুশের এক দিয়ে গুণ দিলে হবে একুশ একে একুশ, যা দশ সংখ্যাটি অনেক ছোট হয়ে যায় একবার দিলেও। তাহলে দশ এই জোড়াটি অনেক ছোট, একুশ থেকে অনেক ছোট। তাহলে আমরা এইখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দেব। শূন্য দেওয়ার পরে এখানেও একটা শূন্য দিব। শূন্য দিয়ে এবার পরবর্তী জোড়া নামাবো, যেহেতু প্রথম জোড়াতে যাচ্ছে না, প্রথমে আমি একবার দিলেও একুশ হয়ে যায়, জিরো বার তো দেওয়া যাবে না, যা অনেক বড় হয়ে যায় দশ থেকে। এরপর আমরা পরবর্তী জোড়া নামাবো, এই পঁচিশ নামালাম, পরবর্তী জোড়া নামানোর পরে এখন আমি দেখব কয়বার যাবে। তাহলে এখানে যদি আমরা চার দিয়ে এককের ঘরে, তাহলে গুণ দিয়ে দেখি দুই শূন্য চার গুণন চার, চার চার ষোলো, ষোলো ছয়, চার শূন্য শূন্য, হাতের এক, চার দুগুণ আট, আটশো ষোলো হয়। এখানে আছে এক হাজার পঁচিশ, আরও বেশি, দেখি আরও পাঁচবার দিয়ে দেখি তাহলে কত হয়। তাহলে এককের ঘরে যদি আমরা পাঁচ বসাই, এই এককের ঘরে যদি আমরা পাঁচ বসাই তাহলে কি হয় দেখি, দুই শূন্য পাঁচ গুণন পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ, হাত আছে পাঁচের শূন্য শূন্য, হাতে আছে দুই, দুই বসলো পাঁচ দুগুণে দশ, পাঁচবার। তাহলে আমাদের পাঁচবার যাচ্ছে। আমি যদি এখানে পাঁচ বসাই, এখানেও পাঁচ বসাবো, আর পাঁচ বাচ্চা পঁচিশ, পঁচিশের পাঁচ, পাঁচ শূন্য শূন্য, হাতে দুই, পাঁচ দুগুণে দশ। এখন আমরা এক হাজার পঁচিশ, এক হাজার পঁচিশ মিলে গেছে শূন্য, তাহলে আমাদের এটার রুট, এটার বর্গমূল হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। তাহলে এটার বর্গমূল হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। আমাদের আনসার হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। আমরা দেখব বইয়ের কোথায় দেওয়া আছে এক দশমিক শূন্য পাঁচ, এই যে এখানে দেওয়া আছে উত্তরটা, দুই নংয়ের উত্তর দেওয়া আছে, গ নাম্বার আমরা এটা উঠাবো এক দশমিক শূন্য পাঁচ, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে।